আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমরা আছি মুন্সিগঞ্জ সিরাজদিখান। এটা একটা নতুন বিনোদনের কেন্দ্র, একেবারে ফ্রি, কোনো টিকিট লাগে না এবং কয়েকটা রাইডস আছে বাচ্চাদের জন্য একেবারে সম্পূর্ণ ফ্রি। বিকাল হলে প্রচুর মানুষ আছে এখানে। এটা হচ্ছে নিমতলা বাজারের একেবারে কাছে, নিমতলা যে হাইওয়ে আছে হাইওয়ের একেবারে কাছাকাছি। এটা একটা হাউজিং প্রকল্প। সেই হাউজিং প্রকল্পটাই একেবারে পার্কের মতো খুব সুন্দর পরিপাটি করে সাজানো আছে এবং যারা আশেপাশের স্থানীয় আছেন তারা কিন্তু চমৎকারভাবে একটা সুন্দর পরিবেশে ঘুরতে পারেন, সে ব্যবস্থা কিন্তু করা আছে। বসার প্লেস আছে, সুন্দর গাছ, বাতাস, একেবারে খোলামেলা পরিবেশ এবং খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা একদিনে মুন্সিগঞ্জে বেশ কয়েকটা জায়গায় ঘুরছি, ভ্রমণ করছি। সাথে ছিল আমাদের Amjad sir, Alamgir sir, Rana sir. এই চমৎকার ফুলের গাছ, কিন্তু বেশ কয়েকটা ফুলের গাছ আছে এবং কিছু পাতার গাছ আছে, পাতাবাহার গাছ যেটা বলি আমরা। খুবই সুন্দর পাতাগুলো দেখতে। আর যেহেতু হাউজিং প্রকল্প সে তেমনভাবে এখনও ভবন টবন হয়নি, সেজন্য কিন্তু খুবই সুন্দর পরিবেশ। যারা স্থানীয় আছেন বা দূরের আছেন তারাও কিন্তু চলে আসতে পারেন এখানে। এবং কীভাবে আসবেন ডিসক্রিপশন বক্সে আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে দিব, ছোটো একটি ভিডিও। আর সামনে দিয়ে যেই প্লেসগুলো আছে সেটা পুরোটাই একেবারে মিনি পার্ক বলা চলে, যেটা সারাদিনই উন্মুক্ত থাকে। বিকেল হলে মানুষ প্রচুর আসে, গরমের জন্য হয়তোবা মানুষ একটু কম দেখা যাচ্ছে এখন, কিন্তু বিকেল হলে কিন্তু প্রচুর মানুষ। এবং রাস্তাগুলো খুবই প্রশস্ত, প্রত্যেকটা প্লটের মধ্যেই খুব সুন্দরভাবে গাছ লাগানো আছে সারি সারি এবং সাইডে আছে বসার ব্যবস্থা।
যারা সিরাজদিখান নিমতলির কাছাকাছি তারা অবশ্যই জায়গাটা খুবই ভালোভাবে চিনেন। খুবই সুন্দর পরিবেশ, বাতাস সুন্দরভাবে দোল খাচ্ছে ফুলগুলো। তো এর সাথে আমাদের ভিডিও প্রায় শেষ, ছোট ভিডিও বলছি আগে আপনাদের। ধন্যবাদ সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।